Everyone, good evening. বলতে গেলে এখন ঘড়িতে বাজে 5:10, তো বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটা তোমাদের জানাবো। এখনও রেডি হয়নি, হাড় ফাড় পরা হয়নি, দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করেই আর কি বেরিয়েছি। আর কোথায় যাচ্ছি তোমাদের আর কদিন ধরে তো ব্লগ শ্যুট করাই হয়নি, আজকে আবার স্টার্ট করলাম। তো চলো বেরিয়ে পড়ি, নিচে যাই, সবাই এসে গেছে, অটো এসে গেছে। একটাও পড়িনি, আমি তাড়াহুড়ো করছি।
লাইনার পরে না, আমি তো লিপস্টিকও লাগাই।
আর আমি ভুরু প্লাক দেখো না, আমার ভুরুটা দেখো
আমার মেয়ে বলছে মা একটু লিপস্টিক লাগাও। আমি বলছি না, যে মানুষের সঙ্গে যাচ্ছি আর লিপস্টিক লাগিয়ে কাজ নেই, ছেড়ে দে। বলছে ও বদিদা যাচ্ছে, সঙ্গে সঙ্গে আমার মেয়ে বলছে ও বদিদা যাচ্ছে। আমি বলছি আর লিপস্টিক ফিপস্টিক লাগাবো না মেয়ে, আর লিপস্টিক লাগাই না।
মামিরা গাড়ি চাপছে,
কি সুন্দর
ঢুলু ঢুলু দেখ না,
চোখ জ্বালা ঢুলছে। কি গো ঘুম এসছে? ঘুম, চলো আমরা অটো এসে গেছে,
তোদের অটো এসে গেছে, অটো এসে গেছে, চলে যাচ্ছে। পিছন দিকে করে
আমি সামনে বসছি,
সামনে বসবি।
খাওয়া পাবে তো, ঘুরে ঘুরে যাবে।
ওইখানে বসুন আপনি।
দুজনেই পড়তে গেছে।
না না, দুজন ওখানে বসুক আর দুজন এখানে বসুক।
না না,
আমি এখানেই বসছি, ওরা সামনে বসবে।
আচ্ছা
এখানে রানীমায়ের কষ্ট হবে ওইখানে, ওই জন্যে
ঠিক আছে।
না এইটা ব্যাগটা তোরা নিয়ে
এইটা আমি পেছন দিকে দিয়ে দাও।
আমি ধারে বসবো।
হয়তো বড় মামি ওই ধারটায় বসুক, আমি মাঝখানটা ঢুকে যাই।
গাড়ি আমার টেনশন, এবার টেনশনটা এতক্ষণে কমলো।
না রে, আমাদের হয়ে যাবে, আমরা অত এ নয়। আমার বড় মামির শরীরে কিছু নেই,
হ্যাঁ
হ্যাঁ,
মোটা আমরা দুজনে।
চলো মনে।
রানীর মা আমি হয়ে যায়, রানীর মা এটা আমাদের আর মা এটা।
এর বেশি জায়গা লাগে না। যাও মেজো মামি,
Bye bye.
হ্যাঁ, কালকে আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ গল্প করলো, তারপরে এলো মামি।
সবাই বুঝতে পেরে গেছে যে আমরা রানীদের বাড়ি যাচ্ছি।
সবাই চেনে। একদিন অটো করে দেবো, তোর তোর মাসিকে আর তোর মাকে পাঠাবো।
বাবা
তোর মেজো মাসিকে খবর দিবি।
বলছে মনা আসবি না, মনা আসবি। দোকানগুলো হয় হয় না,
এখন সব উঠে গেছে, ওইদিকে একটা আর ওইদিকে একটা
ও নেই, এবারে একটা দুটোই আছে।
পরে জিজ্ঞাসা করবে এক্ষুনি হবে কি করবে কি,
এইখান থেকে আবার জিজ্ঞাসা করো না।
তাহলে হবে না, কৃষ্ণদা একবার জিজ্ঞেস করুন তো।
হ্যাঁ তাহলে হবে, তুমি জিজ্ঞাসা।
তাহলে এক্ষুনি হবে কি, তাহলে দু
আমরা যেন গড়ে চলে যাই না। মেনে চলে গেছিল বাবা, আমি মেনের জীবনে ওই সিনটা।
চা খাই
খুলে দিয়েছে।
থেকে রোল বিক্রি করতে।
কলা বউ কানা পড়ে গেছে।
আর শান্তি বিলার বিরিয়ানি, মটন বিরিয়ানি শুধু টাকার বাবা ছাড়তো। দুদিন নিয়ে গেছে, দুদিন জঘন্য খেতে।
এটা
শান্তি বিলা কোনটা?
তাই না,
বাবা আমি বললাম শান্তি ফিশ ফিঙ্গারটা নিয়ে গেছে ভালো, আর দুটোর পিস নিয়ে গেছে কি বাজে খেতে, খবরদার আনবে না, উল্টো পাল্টা।
রাজা বানিয়ে নিয়েছিল
এইখানে ফতে কাজে আসে, ওই তো ওই যে পাম্প আছে, পাম্পের গায়ে ওইখানে।
এইখানে ওই ডিমের তো, হ্যাঁ হ্যাঁ, পাম্পের পাশে তো
হ্যাঁ
পাম্পের কোন পাম্পের
ডিমের ওই হ্যাজারি আছে গো।
এই তো এই পাম্পের গায়ে, ওই তো ওই তো।
এই যে এইটা তো, এই পুরো বিল্ডিং গুলো, এগুলো হ্যাজারি গো,
হ্যাঁ
এত দূরে কাজে আসছে,
হ্যাজারি এগুলো আমাদের কালীতলা থেকেও অনেকে আসে। এইটা এরকম অনেকগুলো আছে।
এই যে সব মুরগির, এই
হ্যাঁ, প্যাকিং করে নিয়ে যায়, ডিমকে পেটিয়ে করে।
সব মুরগির গাড়ি দাঁড়িয়ে। তো বন্ধুরা তোমরা তো বুঝতে পেরেই গেছো আমরা কোথায় যাচ্ছি। আমি এই ফার্স্ট আমার ননদের বাড়ি যাচ্ছি। বিয়ের আগেও কোনোদিন যাইনি আর বিয়ের পরেও এখনো কোনোদিন যাইনি। এক মাসের বেশি বিয়ে হয়ে গেছে ওদের, যা যা করে আর যাওয়া হচ্ছে না। আর তোমাদের দাদা ভাইও তো নিয়ে যাওয়ার টাইম নেই, আর আমি তো রাস্তা চিনি না, একা যেতেও পারবো না। তো সেই কারণে আর কি মামিরা আজকে যাচ্ছে আর আমাকেও নিয়ে যাচ্ছে। তো ওদের সাথেই বেরিয়ে পড়েছে আমার ননদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর প্রথমবার যেহেতু যাচ্ছি তাই তোমাদেরকেও সাথে নিলাম। চলো তোমাদেরকেও আমার সাথে, আমিও প্রথম দেখবো আর তোমরাও প্রথম দেখবে। চলো নিয়ে যাচ্ছি। আর বাজারে দাঁড়িয়ে ছিলাম অনেকক্ষণ, তখন তো তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচে এলাম, বাট অটো মামা আসতে একটু দেরি হয়েছে, আধ ঘন্টার মতো। তো নিচে বসেই ছিলাম আর ভিডিও করা হয়নি। তারপর অনেকটা পর অটো মামা এলো, তারপর চেপে আবার তেলের মনে আমরা দাঁড়ালাম। তেলের মনে দাঁড়িয়ে চিকেন চাউমিন কেনা হলো আর কি। চাউমিন কিনে এবার হাই রোড ধরে আমরা যাচ্ছি। যেহেতু আমরা হাই রোড ধরে যাচ্ছি তো 20 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আসার সময় বাপের বাড়ির ওই দিক দিয়ে হয়ে আসবো। চলো আমরা যাই, গিয়ে তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করবো। সবটা বলতে ভুল হবে, যতটুকু পারবো আর কি শেয়ার করবো। তোমরা তো জানোই যে আমি কারোর বাড়ি গিয়ে ভিডিও করতে একটু ইতস্তত বোধ করি আর একটু লজ্জায়ও পাই বলতে গেলে, কারণ এখনও সেরকমভাবে নিজের কি বলবো লজ্জা ভাবটা কাটিয়ে উঠতে পারিনি। বাপের বাড়িতে কোনো অসুবিধা হয় না বা মামার বাড়িতে কোনো অসুবিধা হয় না, আর আদার্স কোনো বাড়িতে এইটা দিয়ে গেলে থানাপাড়া চলে যাচ্ছে আমার মায়ের মামার বাড়ি।
গেলে খুবই অসুবিধা হয়। চলো কথা বলতে বলতে আলুর মোড় চলে এসেছি রতনপুর।
হ্যাঁ আমার মায়ের মামার বাড়ি গোপালনগর।
এখান দিয়ে কিন্তু আমার মায়ের মামার বাড়িও যাওয়া যায়।
ওইটা দিয়ে গোপালনগর যায়।
চলো।
হ্যাঁ এইটা তো একটা হাই রোড, তেলের মনের মতো পড়েছে এটা, ওই জন্য এখানে সিগন্যাল। এইটা দিয়ে আমরা বাইকে করে যাই সিঙ্গুর দিয়ে হয়ে।
চুলটা কি ঝাঁটা দিয়ে নিতে হবে।
এইখানটা প্রপার কি বলে তাহলে? আলুর মোড়।
এটা আলুর মোড়, রতনমুড় আলুর মোড়।
আলুর
এখানে আলুর স্টোর দেখতে পাওনি চারদিকে? চারদিকে এখানে আলুর স্টোর, আর আলু আলু বিক্রি হচ্ছে চারদিকে।
বারোহাত কালীতলা, ওদের ঠিকানাই বারোহাত কালীতলা।
আরে যাবি তো চ না।
ঢেলে দিই
কত আলু।
এইটা একটা রাস্তা,
এই ভেতর দিয়েও যাওয়া যাবে, এরা দুজনে বলতে পারবে।
এই ফার্স্ট এলাম,
হয়তো ওইটা,
এইটা না? হ্যাঁ হুম,
হয়তো ওইখান দিয়ে ঢুকবে। আমাকে সব দেখতে দিতে
যাদের কুটুম তারাই ভুলে গেছি।
আমরা ওই দিক দিয়ে ঢুকেছিলাম গত।
আমি এইটাতে ঢুকেছিলাম।
হুম,
আচ্ছা আমি দেখে
ও এই পুকুরটাই জলে রে,
আচ্ছা বৌদি, আপনাকে আমি এইটা ব্যাগে ধরবে না তো, আমি একটা ব্যাগ দিচ্ছি, মনে করে নিয়ে নেবেন।
না না, ব্যাগ আছে আমাদের তো।
আচ্ছা দিন না, ওরম করে কি করে নিয়ে
ওই ব্যাগটা নামিয়ে নি।
এটা আমার দরকারই রেখে দিয়ে আছে।
অনেকদিন পরে দেখেছি বলে।
ওইটা ওই টিভি আর মৌসুমার ঘরে যেটা থাকতো।
কি বলছে?
আসেন।
এইদিকে ছিল, ওই জন্যই শুনতে পায় না, ওদিকে কি করে শুনতে পাবে?
এত ভেতরে তো।
ডাকছিল, শুনতে পারেনি।
ওই এইটা বড় জেঠু আবার এনেছে,
দরজা লাগছে না তো তোমার?
হ্যাঁ
হ্যাঁ,
এই আলমারিটা শেষ দিয়েছে যে।
না না না, আমাদের আলমারিটা এখনো কাটানোই যাচ্ছে না।
ও বাবা,
কোন আমি গেছি,
ফুলকি নিয়ে ফুলকি ছেলেটাকে
আমি ওকে বলি আমার মামার বড় মামির বাপের বাড়ি বললো
ছোট মামি আর মামি সবাই মিলে আবার যাবো আজকে বিকেলে মামা বাপের বাড়ি।
কোথায়?
বড় মামির বাপের বাড়ি।
অনেকদিন যাও।
আমি ছোট মামির বাপের বাড়ি যাইনি, যাবো একদিন।
হ্যাঁ, সে নিয়ে যাবো।
শোনা যায় না। চাউমিনটা নিয়ে ঠান্ডা হয়ে যাবে।
মোনা
ওদের চাউমিন
চাউমিন
মোনা,
নাও।
এই এত খেতে পারবো না তো।
আমি কোনদিন তো দেখি না, বলছে।
নাটক তো দেখে তো।
তারপর এসে অনেকটা এখন বসার পর একটু জুস খাওয়ার পর ভিডিও দেখছিলাম আর কি, বিয়ের ভিডিও ওদের চালিয়ে দিয়েছিল ক্যাসেটে। ক্যাসেটটা নিচে বাড়িতে চালিয়েছিল একদিন, আমি ছিলাম না, দেখা হয়নি, তো এখানে চালিয়ে দিয়েছে, দেখছিলাম। আর প্রচুর হাঁপাতে হাঁপাতে আমরা উপরে উঠেছি, কারণ ওদের ফ্ল্যাটটা হচ্ছে চারতলার মাথায়, আর হাতে ছিল ভারী ব্যাগ, তাতে অনেক কিছু খাবার দাবার ছিল, ফলমূল ছিল, তো নিয়ে আস্তে আস্তে প্রচুর কষ্ট হয়েছে। এসে হাঁপাতে হাঁপাতে এসেই বসি বলছি আগে জল দে তারপর কথা বলবো, কারণ এতটা সিঁড়িতে ওঠা তো অভ্যাস নেই। একটানা চারতলায় মাথায় উঠে তারপর ওদের ঘরে ঢুকে বসলাম। আর একটু একটু করে ওদের ঘরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আর কি, তো তোমরা দেখতেই পেলে। তো একটু আগেই ওর ঘরে গিয়েছিলাম, তো তোমাদের একটু একটু জাস্ট দেখালাম, সবটা হয়তো তুলে ধরতে পারবো না। আর তার সাথে বিয়ের স্মৃতিটাও তুলে ধরছি। দেখো সেই আবার পুরনো স্মৃতি। তো বিয়েতে এইগুলো তত্ত্ব পাঠানো হয়েছিল আমাদের এখান থেকে। এটা যেহেতু ছেলের বাড়ির ভিডিও হচ্ছে, মেয়ের বাড়ির এখনো এসে পৌঁছায়নি, জানি না কবে দেবে। তো ছেলের বাড়িটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো তোমরাও দেখতে থাকো আর আমরাও দেখি, আমিও দেখি।
তো আমি অ্যাকোয়াগার্ডের জল খেতে পারি না, তো সেই জন্য আমার ননদ একটু শরবত বানিয়ে দিয়েছিল আমার জন্য, সেটাই খেলাম। তারপর নিয়ে এসছে দই বড়া, তো টক দই দিয়ে ঠান্ডা ঠান্ডা আর অনেক রকমের ফল দিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়ে এসছে। যেহেতু ও রান্না করতে ভালোবাসে আর ও হেভি হেভি টেস্টি টেস্টি খাবারও বানাতে ভালোবাসে, তো সেটাই নিয়ে এসছে, সেটাই আমরা খাচ্ছিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। দেখো কেমন হয়েছে দেখতে, ভালো না? তো ফ্ল্যাটের ঢোকার একদিকেই আছে ঠাকুরঘর, আর ঠাকুরঘরটা এত সুন্দর করে সাজানো একদম পরিপাটি করে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সমস্ত কিছু শেয়ার করতে পারবো না হয়তো, একটু একটু করে সমস্তটা শেয়ার করছি। আর এদিকে দেখো সিঁদুরদান পর্ব, তো এইটা একটা জীবনের বিশেষ মুহূর্ত প্রতিটা মেয়ের কাছেই। এইটা একটা কি বলবো অন্যরকম ফিলিংস আর কি। আর এই ভিডিওটা দেখার সাথে সাথে প্রতিটা মেয়েরই তার জীবনের এই দিনটার কথা মনে পড়ে। আমারও মনে পড়ছিল যে এরকমই আমারও বিয়ে হয়েছিল, এরকমই সিঁদুরদান, তো সবারই মনে পড়ে আর কি। তো সেটাই ভাবতে ভাবতে ভিডিও দেখছিলাম আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সুন্দর একটা মুহূর্ত, আমরাও সাক্ষী আছি, তোমরাও সাক্ষী রইলে। তো বিয়ের পর শ্বশুরবাড়ি আসার পথে ডাকাতকালী, আমাদের যে সিঙ্গুরের বিখ্যাত মন্দির আছে ডাকাত কালীতলা, তো ওখানে গিয়েছিল, মায়ের একটু মন্দিরে প্রণাম নিয়ে আশীর্বাদ নিয়ে এসেছিল। তো আমি কোনোদিন ডাকাত কালীতলা মন্দিরে যাইনি, আমি এই ফার্স্ট ভিডিওতেই দেখলাম আর কি। যদি কখনো যাই তোমাদের সাথে শেয়ার করব, যাওয়ার তো ইচ্ছা আছে, তোমাদের দাদাভাইকেও বলা আছে, যদি নিয়ে যায় তোমরা তো দেখতে পাবেই।
দেখতে গেলে এটা ছেলের বাড়ির বিয়ের ক্যাসেট, বাট আমাদের বাড়িরই লোকজন এত পরিমাণে, এত পরিমাণে লোক আমাদের বাড়িতে। তো দেখো বেশিরভাগ ফটোতেই আমরা আছি। তো এটা আমাদের পরিবারের ফটো, আমি, আমার দুটো দেওর, তোমাদের দাদাভাই, সোনা পাখি, সোনা পাখির মা, সবাই মিলে আছি এখানে। আমার ননদ আছে আরও, দেখতেই পাচ্ছ। তো আমাদের ফটো তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমার মামি, আমার বোন মিষ্টু, আমার বৌদি, সোনা পাখি আছে, সবাই মিলে একসাথে ফটো তোলা হয়েছে। আর আমাদের মেয়ের বাড়ি থেকে যে তত্ত্বগুলো পাঠিয়েছে সেটাই ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এগুলো আমাদের এখান থেকে সাজানো হয়েছিল ছেলের বাড়ির তরফ, ছেলের বাড়ি পাঠানোর জন্য আর কি। তো প্রতিটা তত্ত্ব হয়তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, বাট ভিডিওর মাধ্যমে যতটুকু উঠলো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করো আর পাশে থেকো। তো এই দেখো আমাদের রানীর ঘর, আমার ননদের তার বাথরুম, এদিকটা ঘর, আলমারি, আর এই হচ্ছে আমি। আমি নিজেকেই দেখাচ্ছি আয়নাতে, তোদের আয়নাটা দেখছি। তো এখন ঘড়িতে বাজে 9:15। সিঙ্গুর থেকে এই জাস্ট বেরোচ্ছে, সিঙ্গুর তেমাতার মোড় থেকে আর কি। আমাদের বেরোনোর কথা ছিল 8:15 নাগাদ। অটো মামা এসেও গিয়েছিল, বাট এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমরা বেরোতে পারিনি, ওদের বাড়ি আটকা পড়ে গিয়েছিলাম। এখন আমরা 8:45টার সময় বেরিয়েছি। বেরিয়ে আমরা সিঙ্গুর থেকে রুটি নিলাম, যেহেতু সবাই মিলে আমরা বাড়ি থেকে বেরিয়েছি আর আমার শাশুড়ি মা একা রুটি করতে পারবে না, তো রুটিটা নিয়ে যাচ্ছি, শাশুড়ি মা ওদিকে তরকারি করে রাখবে। আবার আমার বাপের বাড়ির সামনে একটু দাঁড়াবো, ওখান থেকেও তাল নারকোল নেবো, যেহেতু জন্মাষ্টমী আছে দুদিন বাদেই, তো সেই কারণে সমস্ত কিছু নিয়ে একবারে যাব। চলো। দেখতে ইচ্ছা করে, আমাকে দেখতে ইচ্ছা করে না।
দেখতেই পেলে কথা বলতে বলতে বাড়ির সামনে চলে এসেছিলাম। বাড়ির সামনে এসে দাঁড়ালাম, বাবা, সোনা পাখি আর বৌদি এসেছিল। তো বৌদি আর সোনা পাখিকে নিয়ে এসেছিলো। বাবা যেহেতু তাল নারকোল এসব নিয়ে এসেছিলো, আর এক হাতে মাছ নিয়ে এসেছিলো, মাছ ধরেছিল আজকে পুঁটি মাছ, তো সেসবই দিয়ে গেল আর কি ঠাকুরের জন্য, আর তাল নারকোল দিয়ে গেল, সেসব নিয়েই বাড়ি ফিরছি। কারণ যেহেতু 2-3 দিন বাদেই পুজো, আমি আবার গিয়ে আবার আমাকে এসব নিতে আসতে হবে, অসুবিধা হবে।
মিয়ামো, মিয়ামো বলছে কি মিমোমো না মোমো মিয়া, ভুলে গেছি, মোমো মিয়া, মোমো।
তো ভাবলাম বাড়ির সামনে দিয়ে যেহেতু যাচ্ছি, তো বাবাকে ফোন করে বলে দিই নিয়ে চলে যাবো, আর আসবো না। তো জন্মাষ্টমীর পুজো মিটে গেলে তারপর একদিন বাপের বাড়ি আসবো, সেদিন আসবো, তোমরা তো দেখতেই পাবো।
এখানে দোকানে সেল হয় মোমো মিয়াতে।
চলো কথা বলতে বলতে বাড়ির সামনে চলেই এসেছি। বাড়ির সামনে চলে এসেছি বলতে ভুল হবে, তো তেলের মন আমরা চলে এলাম। তো এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 10 বাকি।
হ্যাঁ, তেলের মনে লোকটা
তো আমাদের এখনো আর এক জায়গায় দাঁড়াতে হবে।
এখানে আবার গাড়ি পাস করায়।
এটা আমরা তেলের মন যেহেতু এখন হাই রোড হয়ে গেছে, তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। এরপর আমরা ফুলের দোকানে দাঁড়াবো, ওখান থেকে ফুল নিয়ে তারপর বাড়ি ফিরবো। চলো, হ্যাঁ, তার সাথে আমাদের সাথে যে আমার ননদ ছিল, আমার বড় ননদ, আমার দিদিভাই হয় ওটা আর কি।
লরি যাচ্ছে এখন, হাই রোড হয়ে গেছে তো তেলের মন,
তো ও আগে দিদিভাইকে বাড়ির সামনে নামাবো, তারপর আমরা বাড়ি ফিরবো।
দোতলা বাস, সব সিন শেষ। কি ভালো লাগছে দেখতে গোলাপ আর রজনীগন্ধা স্টিকগুলো, সেনে মোমো করছে একবারে, ফুলের গন্ধ যেন মোমো করছে। হ্যাঁ, তুলসী দিয়ে দাও, তোমার শাশুড়ি মা তুলসী ছাড়া চলে না।
কত
90 টাকা।
বইটা হয়ে গেছে।
কোথায় গেছিল সব বেড়াতে?
রানীর বাড়ি।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 10:15। তো এইমাত্র জাস্ট বাড়ি ফিরলাম একটু আগেই, এই 5 মিনিট হবে। তো ওপরে চলে এসেছি, এবার ড্রেস চেঞ্জ করবো, গা ধোবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.